কিল্লাই হিসে হিসে ঘুরেন, আঁর মাথাত ধরের না। কিয়া কইবেন কন না? আর আম্মার কাছে আঁই টিয়া দিয়েছি না।
আশরাফুল, আব্বা তোঁয়ার হিসে হিসে টিয়াল্লাই ঘুরিয়ের না, কিয়া কইছি বুইজ্জো নে? আব্বা তোঁয়ারে কিছু কথা কইতাম চাই।
আব্বা কিয়া কইবেন তাড়াতাড়ি কন, আঁর কাজ আছে।
তুঁই খালি বিয়ার হরে ঘর ফাল্টো ন, তুঁই তোঁয়ার স্বভাব, তোঁয়ার অভ্যাসটা পর্যন্ত ফাল্টা হালাইছো। তুঁই যঅনে ফেনী চাকরি গইত্তা বিয়ার আগে, হেঅনে তুঁই তোঁয়ার আম্মারে প্রায় সময় কল দিতা, সকালে বিকালে কল দি জিগাইতা, আম্মা ভাত খাইছেন নে, আম্মা নাস্তা গইজ্জেন নে। আর বিয়া গরিবার হরে তুঁই এতটাই পরিবর্তন অই গেছো যে শুধু ঘর ন, তোঁয়ার অভ্যাসও পরিবর্তন অই গেছে। তোঁয়ার আম্মা অঙ্গা তোঁয়ারে ফোন দিলে তুঁই ফোন রিসিভ গরো না, তুঁই তোঁয়ার আম্মারে ব্যস্ততা দেখো।
আব্বা, কিল্লাই আপনে একান গরন, আঁই কিছু বুঝলাম না। আঁই আপনে মাসে মাসে টিয়া হাডাইয়েন না, আর আম্মা ফোন দে নাই ব্যস্ত থাকি।
ব্যস্ত। তুমি ব্যস্ত থাকো, তুঁই তোঁয়ার আম্মারে ব্যস্ততা দেখো। আশরাফুল, তুঁই যে অনেক ছোড আছিলা না, তোঁয়ার আম্মা নিজের চোখেরে ব্যস্ততা দেখাইতো। ঠিক মতো ঘুম যাইতো না, কিল্লাই জানো নে? কারণ ঘুম গেলে তুঁই যদি খাটত্তুন হই যও, বাইসে যদি তোঁয়ার আম্মার আতর তলে হই তুঁই কোনো ব্যথা হও, 10 মাস 10 দিন যে তোঁয়ারে গর্ভে ধারণ গইজ্জে, ওই কষ্টের কথা না হয় আঁই নাই কইলাম। তুঁই আন্ডারে টেঁয়া দেও। হুনো, কোনো মা বাফে খালি হোলারে টেঁয়াল্লাই বুলি লালন ফালন গরে না, কিয়া কইছি বুইজ্জো নে? আঁর নাতি গিয়া 2.5 বছর, 3 বছর বয়স। তোঁয়ার আম্মা প্রায় সময় কয়, আঁর হুদের বউরে আঁই ভিডিও কল দি। আঁই কই, না, ভিডিও কল দিও না। ফেনী থাকে, কত ব্যস্ত, কত কাম করে। তুঁই ভিডিও কল দিলে আঁর হুদ্দের বউ বিরক্ত বোধ মনে গরিবো। তারপরও তোঁয়ার আম্মা একদিন না দুইদিন ভিডিও কল দিছে। তোঁয়ার বউর কথার হাইদে ওয়াদ নাই। তোঁয়ার বউ তোঁয়ার আম্মারে গেংরি মারি মারি কথা কয়। তোঁয়ার আম্মা জিজ্ঞাসে, গেরামর বাইত কত্তে আইবা? আঁর হোলা কত্তে আইবো, আঁই আঁর নাতিরে কত্তে আতের উফে লমু? তোঁয়ার বউ কিয়া কইছে জানো নে? গেরামর বাড়িতে থাকবে আমনর হোলার কাছে আঁই বিয়া বইনু। অথচ 20-21 বছর কিন্তু তুঁই গেরামে অতিক্রম গইজ্জো। যাক, অসুবিধা নাই। আর কথা অইলো, তোঁয়ার আম্মা কষ্ট ক্রাইসিস গরি তোঁয়ারে লালন ফালন গরি মানুষ গইজ্জে। তোঁয়ার আম্মার অবস্থা এত বেশি ভালা ন। তুঁই টেঁয়ার কথা কইছো না? টেঁয়া 4000 টেঁয়া 5000 দেও। আব্বার আতের অতে অনো বল আছে। তুঁই যদি ওই টেঁয়া 3-4 হাজার টেঁয়া দিতেও যদি তোঁয়ার অসুবিধা মনে গরো, তুঁই আব্বারে টেঁয়া দিবার দরকার নাই। আব্বা কষ্ট ক্রাইসিস গরি তোঁয়ার আম্মার দিকে খেয়াল রাখো।
আঁর নিজেরও মন চায় শহর ছাড়ি গেরামে চলি আইতাম, আন্নাগর লগে থাকতাম, কিন্তু এমন একটা মেয়ে আমার জীবনে জুটছে, ওই মেয়েটা কখনো গ্রামে অ্যাডজাস্ট করতে পারে না। এই কারণে আঁই অনেক দুঃখ কষ্ট লই শহরে পড়ি রইছি। আঁই আন্নাগরে অনেক বেশি মিস করি। হয়তো ইতিল্লাই বুলি আঁই অনেক কিছু আন্নাগরে কইতাম পারি না। আব্বা, ইতি থাকক বা না থাকক, আঁই কিন্তু খুব তাড়াতাড়ি গ্রামে চলি আমু, খুব তাড়াতাড়ি। আঁই আন্নাগর লগে থাকমু, আঁর মার লগে থাকমু। আঁই চলি আমু, খুব তাড়াতাড়ি চলি আমু, আব্বা।
থাকা না থাকা, এটা তোমার ব্যাপার। আল্লাহর কাছে দোয়া করি, তোমরা অন্তত পক্ষে ভালো থাকো।